হ্যাঁ, পেজ নাম্বারগুলো ওপরে লেখা আছে। আমার আগের ভিডিওতে বৈধতা বিচারগুলো করে দিয়েছি। এখানে AC 9, AC 67, AC 101, 137, 208, 217, 299 আর 396। এখানে যে সমস্ত লজিকগুলো আছে আমি প্রত্যেকটাই বলে দিচ্ছি। যেমন প্রথমেরটা বলেছি গুণ পরিমাণ, তাহলে গুণ পরিমাণ যদি করতে দেয় তাহলে প্রথমে আমি বাক্য থেকে বচনে এটা রূপান্তরিত করব। তাহলে কি আছে, কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে। তাহলে আমরা কি জানি, কচ্চিত কদাচিৎ নেই বললেই চলে, আর খুব কম যদি থাকে তাহলে ও বচনে রূপান্তরিত হয়। তাহলে এটা কি হবে, কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন যারা অপরকে সাহায্য করে, কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন যারা অপরকে সাহায্য করে। দিয়ে আমি লিখব কি, বাঁ দিকে আমি লিখব L.F, মানে লজিক্যাল ফর্ম, এইভাবে আমি লিখব L.F। আর ডান দিকে আমি লিখব বচনের নামটি, বচনের নামটা কি হলো, তাহলে ও লিখলাম। দিয়ে এবার বলেছে গুণ পরিমাণ, তাহলে গুণের দিক থেকে নর্থক, পরিমাণের দিক থেকে বিশেষ, ঠিক আছে? কারণ আমরা জানি এ হচ্ছে সামান্য সদর্থক, ই হচ্ছে সামান্য নর্থক, আই হচ্ছে বিশেষ সদর্থক, আর ও হচ্ছে বিশেষ নর্থক। তারপরে বলেছে বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, তাহলে কোনো বৃত্ত নয় কোন বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, তাহলে কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার, কারণ বর্গক্ষেত্রটা এখানে হচ্ছে সাবজেক্ট, মানে এখানে, আর আয়তনটা হচ্ছে তার গুণ, তাহলে ওই জন্য আমাকে করতে হবে কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার, তাহলে ওটা হলো ই বচন। এবার গুণ পরিমাণ আমি লিখে দেব, গুণের দিক থেকে সদর্থক, পরিমাণের দিক থেকে সামান্য। শিশুরা ছাড়া আর কেউ সরল নয়, আমি নিয়ম অনুসারে জানি যে ছাড়া ব্যতীত প্রভৃতি শব্দ যদি সদর্থক বাক্যের সাথে থাকে, এই নর্থক বাক্যের সাথে থাকে নির্দিষ্ট নামের সাথে, তাহলে এ বচনে রূপান্তরিত হয় এবং উদ্দেশ্য বিধেয় হয়ে যায়, বিধেয়টা উদ্দেশ্য হয়ে যায়। তাহলে এখানে হবে সকল সরল ব্যক্তি হয় শিশু, এটা আমাকে মনে রাখতে হবে। এই যে ছাড়ার সাথে যদি নয় থাকে, নির্দিষ্ট নামের সাথে থাকে, তাহলে এ বচনে রূপান্তরিত হবে এবং উদ্দেশ্য বিধেয় হবে, বিধেয় উদ্দেশ্য হবে, মানে কেবলমাত্র শুধুমাত্র মতো করতে হবে। তাহলে সকল সরল ব্যক্তি হয় শিশু, এটা হলো সামান্য, পরিমাণের দিক থেকে সামান্য, গুণের দিক থেকে সদর্থক। তারপরে আছে শতকরা 80 ভাগ ভারতবাসী সৎ, তাহলে কোনো কোনো ভারতবাসী হয় সৎ, এটা হলো আই বচন, তাহলে গুণের দিক থেকে সদর্থক, পরিমাণের দিক থেকে বিশেষ। আবার ওই একই দিয়েছে, কেবলমাত্র সদস্যরাই ভোট দিতে পারে, তাহলে এটা আছে কেবলমাত্র, তাহলে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র যদি থাকে তাহলে উদ্দেশ্য বিধেয় হয়ে যাবে, বিধেয়টা উদ্দেশ্য হয়ে যাবে। তাহলে সকল ভোট দিতে পারা ব্যক্তি হয় সদস্য, সকল ভোট দিতে পারা ব্যক্তি হয় সদস্য। আবার দিয়েছে এটা বর্গাকার বৃত্ত নেই, তাহলে কোনো বৃত্ত নয় বর্গাকার, ই বচন, প্রথমেরটা হলো এ বচন। সব ভারতবাসী বাঙালি নয়, সবের সাথে কি আছে? নয় আছে, তাহলে সদর্থকের সাথে যদি নর্থক থাকে তাহলে ও বচন হয়, তাহলে কোনো কোনো ভারতবাসী নয় বাঙালি। তারপর কি বলেছে? সাদা বাঘ আছে, তাহলে কোনো কোনো বাঘ হয় সাদা। এইবারে বিবর্তন আর আবর্তনটা আমি পরের নেক্সট ভিডিওতে করছি, কারণ এটা তোমাদেরকে করে দেখাতে হবে। তারপরেরটা কি বলেছে? 101, 101 পাতাটাতে বচনটা করে দিচ্ছি, এটাও তাই বলেছে গুণ পরিমাণ। রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হন, তাহলে কোনো কোনো রাজনীতিবিদ নন সৎ, কারণ এখানে কদাচিৎ আছে, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, কোনো বর্গ নয় বৃত্তাকার, বৃত্তাকার। যা কিছু চকচক করে তা সোনা নয়, তাহলে কোনো কোনো চকচকে বস্তু নয় সোনা, হয়ের সাথে নয় আছে ওই জন্য ও হলো। কেবলমাত্র ধার্মিকেরাই সুখী, সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক। ঠিক আছে, এই কটা আমি করে বলে দিলাম। এর নেক্সটে আমি আবর্তন বিবর্তন, বিবর্তনের আবর্তন, আবর্তনের বিবর্তন, এগুলো আমি করে দিচ্ছি।